আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, মানসিক দক্ষতার খুব ছোট একটা বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করছি। দেখেন, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু প্রায় সময় অ্যাডমিশন এবং বিসিএস এ দিয়ে দেয়। যেমন আমি যদি এই কোয়েশ্চেনটার কথাই বলি, এইটা কিন্তু মানে 35তম বিসিএস এ আসছে। সো এইখানে যে কোয়েশ্চেনটা আছে, এই কোয়েশ্চেনটা দেখার পর সবার যে বিষয়টা কাজ করে যে আরে এখানে তো কোয়েশ্চেন মার্ক দুইটা দেওয়া, তাহলে হচ্ছে হয়তো আমার কোয়েশ্চেনটা ভুল। নর্মালি আমরা কি অঙ্ক করে থাকি, যেরকম থাকে যে 1/4, আর এখানে কি থাকে যে একটা সামথিং এরকম কোয়েশ্চেন মার্ক দেওয়া থাকে, এখানে আমাকে বলে যে সামথিং একটা সংখ্যা দেওয়া থাকে। তখন কি করি আমরা আর আর গুণ করি, এটা সমান ক ধরে নেই, ক ধরে নেই, তখন কি হয়, এটা যদি ক হয় তাহলে 4 ক সমান সমান কি হয় 2। তখন আমরা কি করি, ক সমান সমান 2/4, এটাকে ভাগ করলে আমরা 1/2। এটা সবাই কিন্তু পারে, একটা জাস্ট হচ্ছে কি কোয়েশ্চেন মার্ক দেওয়া থাকলে এটা কিন্তু আমরা সবাই করে ফেলতে পারি। কিন্তু যখন দুইটা কোয়েশ্চেন মার্ক দেওয়া থাকবে তখন কি হবে ভাই, একদম সিম্পল। কোয়েশ্চেন মার্ক থাকলে আপনি ধরবেন যে এক্স অথবা ক, আপনি যাই ধরে নেন যে ধরি, হ্যাঁ এখানে আপনি যদি এটা করেন যে ধরি এটা কি কোয়েশ্চেন মার্ক ইকুয়াল হচ্ছে কত ক, হ্যাঁ তাহলে এখানে 2 বাই কত আপনার কি লেখা যায় ক, আবার কি ক বাই কত 8। এখন আপনি যদি আর আর করি, ক্রস কানেকশন করি, কত হচ্ছে ক স্কোয়ার ইকুয়াল কত 16, 8 2 16, তাহলে ক ইকুয়াল কত ভাই, এই যে রুট 16, আনসার হচ্ছে 4। জাস্ট মানে এক মিনিটও লাগে না। আপনি যদি বেসিকটা বোঝার চেষ্টা করেন, শুরুর দিকে শেখার এরকম একটা যদি চেষ্টা থাকে আপনার, জাস্ট 1 মিনিট লাগবে। আর যদি আপনি অনেক প্র্যাকটিস করেন তখন চাকরি বাকরি পরীক্ষায় বা হচ্ছে অ্যাডমিশন এগুলো আপনার কাছে পানি আর পানি লাগবে, সর্বোচ্চ 10 থেকে 12 সেকেন্ড লাগবে। বা আপনি অনেক ম্যাথমেটিক্যাল মানে সলভিং এ যদি আপনি ভালো হন তাহলে হচ্ছে আপনার কাছে 5 থেকে 10 সেকেন্ড লাগতে পারে হাইয়েস্ট। জাস্ট কোয়েশ্চেন মার্ক থাকলে কি ধরে নিতে হবে, ক অথবা এক্স অথবা যা ইচ্ছা আমি তা ধরে নিব, যে কোনো একটা কিছু ধরে পি ধরতে পারি, পি বি পি স্কোয়ার, ক ক ক স্কোয়ার, ঠিক আছে, এক্স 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 স্কোয়ার ধরে জাস্ট তারপর কি আমার ওই যে স্কোয়ারটা হবে ওইটা তো কি ওদিকে কি হবে রুট হয়ে যাবে। তো এই হচ্ছে তখন কি আমি আনসারটা পেয়ে যাব। তো এরকম চমৎকার চমৎকার কিছু ট্রিক্স এবং টেকনিক শিখতে আমার পেজ GK With Taif সাথে থাকুন।